আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম নারায়ণগঞ্জ কারহাট থেকে। আজকে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এক্সিও 2010, এক্সিও 2010, 13তে রেজিস্ট্রেশন, সিলভার কালারের একটি গাড়ি, পেপারস আপডেট এবং বাকি বিস্তারিত গাড়িতে সহযোগিতা করবে আমার সঙ্গে আলিফ। আমরা আলিফকে যুক্ত করতে চাই এই লাইভে, তো সাথে থাকুন।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া?
আলিফ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
আমরা অলওয়েজ ভালো থাকি, সবাইকে ভালো রাখতে চাই।
ইনশাআল্লাহ। জি,
হয়তো আজকের এই লাইভে, 4 নম্বর লাইভে আপনার পছন্দের গাড়িটি হয়তো আপনি পেয়ে যেতে পারেন। আজকে আপনাদেরকে এই গাড়িটির A to Z দেখাবো। এটার গাড়িটি হচ্ছে কি এক্সিও 10-এর মডেল,
এক্সিও 10-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন, 15 CC, 15 Paper update.
13তে registration, papers update. আচ্ছা, তো গাড়িটি আপনাদেরকে দেখাতে চাই। গাড়িটি সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 35 সিরিয়ালের একটি গাড়ি। সামনে পিছনে বাম্পার করা রয়েছে, হেডলাইটও খুব চমৎকার অবস্থানে পেয়ে যাবেন এবং সামনে যে গ্রিলটা রয়েছে, গ্রিলটা কিন্তু ফ্রেশ মানের আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যদি এদিক থেকে দেখাই, এটা হচ্ছে সিলভার কালার এক্সিও 2010। গাড়িটি হচ্ছে আপনার চাকাগুলো খুব গুড কন্ডিশনে রয়েছে। চাকাগুলো চারটাই কেমন ফ্রেশ কন্ডিশনে রয়েছে চাকাগুলো।
জি, খুব ফ্রেশ আছে।
এবং এই গাড়িতে আজকে চমৎকার একটি অফার থাকবে আপনাদের জন্য। যারা এক্সিও খুঁজছেন তাদের জন্য এই নতুন বছর উপলক্ষে এই গাড়িটি কিন্তু বিরাট ছাড় থাকবে। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন গাড়ি। গাড়িটির যদি আপনাকে ড্যাশবোর্ডটা দেখাই, এদিক থেকে একটু দেখাতে চাচ্ছি। গাড়িটির ভিতরে যে অটো কি সবকিছু কাজ করে ঠিকঠাক মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই কাজ করে,
আচ্ছা, ওকে। এখানে আমরা স্টিয়ারিংটা দেখাতে চাচ্ছি। স্টিয়ারিংটা খুব চমৎকার অবস্থানে আছে, টিআরডি স্পোর্টস এবং লোগোটাও খুব চমৎকার। অপটিক্যাল মিটার, এদিকে কি বাটনগুলো সব কাজ করবে?
অপটিক্যাল মিটার সবই কাজ করে।
আচ্ছা, কি স্টার্টের একটি গাড়ি। এবং এই গাড়িটিতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, 10 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে।
10 ইঞ্চি।
আপনারা দূর দূরান্তে যখন যাবেন তখন কিন্তু আপনারা এই গান শুনতে শুনতে চলে যেতে পারবেন।
জি, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো,
সাউন্ড কোয়ালিটি খুব খুব চমৎকার। এবং এসিটা কেমন?
এসিও খুব ঠান্ডা,
এসিটা খুব চমৎকার, ঠান্ডা, অর্থাৎ গরমের সময় আপনারা যখন চালাবেন এসির বাতাস কুলিংটা অনেক ফ্রেশ রয়েছে।
কুলিংটা অনেক ফ্রেশ আছে,
ইঞ্জিন কন্ডিশন কেমন?
ইঞ্জিন কন্ডিশন অনেক গুড।
আচ্ছা, চারটা সিটই হয়তো ফ্রেশ কন্ডিশনে লাগানো রয়েছে, নতুনই।
জি,
চারটা সিটই আপনারা নতুন পেয়ে যাবেন। ভিতরে সিলিংটা একটু দেখাতে চাই, ভিতরে সিলিংটা একটু দেখাতে চাই। এবং উপরে কিন্তু একটা এলইডি লাইট পেয়ে যাচ্ছেন আপনারা, এলইডি লাইট পেয়ে যাচ্ছেন।
রুম লাইট।
এবং 5 সিটের, পিছনে তিনজন আরামসে বসতে পারবেন, সামনে দুজন।
জি,
আচ্ছা, অপটিক্যাল মিটার। এবং যদি পিছন থেকে একটু দেখাতে চাই আপনাদেরকে, যারা দেখছেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু জানাবেন। আপনাদেরকে এক্সিও 2010 A to Z দেখানোর চেষ্টা করছি। একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি।
জি। আরেকটা কথা, অনেকে বলে যে ভালোভাবে গাড়িগুলো দেখানো হয় না, মায়ের খোলা ঘাটা অ্যাক্সিডেন্ট ওগুলো বোঝা যায় না।
পিছনে যদি দেখাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই কোনাগুলি দেখেন ভাই আপনারা,
কোনাগুলো যদি আপনারা দেখেন, আচ্ছা কোনাগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কি অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে না নাই। এই কোনাগুলো আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। একদম মানে
পুরো ফুল ফ্রেশ,
ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়িটি রয়েছে। পিছনে হচ্ছে আপনার এলপিজি করা রয়েছে, গাড়িটিতে এলপিজি করা রয়েছে।
এলপিজি করা।
পিছনের ব্যাক লাইটটাও কিন্তু খুব ফ্রেশ, মানে একেবারে নতুন অবস্থায় নিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এবং এলপিজি লাগানোর পরে কিন্তু পর্যাপ্ত জায়গা আপনার এখানে আছে।
জি,
এবং আপনারা পেয়ে যাচ্ছেন পিছনে একটি ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা, জি,
35 সিরিয়ালের গাড়ি, খুব চমৎকার। আপনাকে যদি দূর থেকে দেখায়, এক্সিও এক্স গ্রেডের একটি গাড়ি, চমৎকার, ভিউটা খুব ভালো লাগছে।
এক্স,
এবং একটি ফ্যামিলির জন্য বা অফিসের জন্য আপনারা ইউজ করতে পারেন।
জি
এদিক থেকে যদি আপনাদেরকে একটু দেখাই গাড়িটা, আপনাদের সুবিধার্থে আমরা গাড়ির এক্সিও 10-এর ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাতে চাচ্ছি।
জি
ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাতে চাচ্ছি। গাড়িটাতে ভিউটা আপনারা দেখেন, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং এই গাড়িতে চমৎকার একটি অফার থাকবে। দর্শক আপনার সাথেই থাকুন, আপনার অফারটি কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিব। ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি, 1500 সিসির একটি গাড়ি।
জি, 1500 সিসি,
এটি 1500, প্রত্যেকটা কোনা অরিজিনাল।
প্রত্যেকটা কোনো অরিজিনাল
আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি দর্শক, সাথেই থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাদেরকে বলতে পারেন। Axio 2010 silver colour, papers update, 1500 সিসির একটি গাড়ি।
গাড়ি,
এসি কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুব সুপার ফ্রেশ কন্ডিশন।
খুবই ফ্রেশ
তো গাড়িটি হচ্ছে এই হচ্ছে কন্ডিশন, সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল সব। বিস্তারিত দেখিয়ে দিলাম আপনাদেরকে। 5 সিটের একটি গাড়ি, নতুন আপনার সিট কভার লাগানো রয়েছে, নতুন সিট কভার লাগানো রয়েছে। গাড়িটি এখনই আপনাদেরকে দামটা বলে দিব, প্রাইসটা বলে দিব। এক্সিও 2010 মডেলের 13-তে registration, silver colour, papers update, কি বলে 35 সিরিয়ালের একটি গাড়ি।
গাড়ি।
তো এই নতুন বছর উপলক্ষে এই গাড়িতে থাকছে বিশাল একটি ছাড়। তো ছাড়টি নিয়ে এখন আমরা বলবো আলিফ।
এতদিন ভিডিওতে দেওয়া হয়েছে গাড়িটির দাম 14,75,000 টাকা। আজকে অফার অনুযায়ী দেওয়া হয়েছে 50,000 টাকা ডিসকাউন্ট।
ওয়াও, বিরাট ছাড়, অর্থাৎ 50,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন।
50,000 টাকা ডিসকাউন্ট। জি,
এই গাড়িটি বিগত যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেখানে দেওয়া হয়েছিল 14,75,000 টাকা দাম, কিন্তু আজকের জাকির আহমদ ফেসবুক পেজ থেকে যারা এই ব্লগটি দেখছেন এবং এই গাড়িটি সংগ্রহ করবেন তারা পেয়ে যাবেন 50,000 টাকা ডিসকাউন্ট। এই গাড়িটি মাত্র 14,25,000 টাকা।
25,000। তারপরও কথা বলার সুযোগ আছে।
তারপরেও কথা বলার সুযোগ রয়েছে। আপনারা যারা এই গাড়িটি সংগ্রহ করতে চান নারায়ণগঞ্জ কারহাট থেকে আপনারা এই গাড়িটি সংগ্রহ করতে পারবেন। নারায়ণগঞ্জ কারহাট হচ্ছে আপনারা সকলেই জানেন নারায়ণগঞ্জের সর্বপ্রথম কারহাট। এই কারহাটটিতে খুব ভালো মানের চমৎকার চমৎকার গাড়ি আপনি পেয়ে যাবেন। সবকিছু ফ্রেশ, কাগজপত্র ফ্রেশ, সবকিছু আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এই শোরুম থেকে আপনার গাড়ি সংগ্রহ করতে পারেন। তাহলে 14,25,000 টাকা। আপনারা দেখুন গাড়িটি, আসুন কথা বলুন, কথা বলে আপনার গাড়িটি সংগ্রহ করেন, কারণ ভিডিও দেওয়ার পরে গাড়ি কিন্তু আর থাকে না, গাড়ি কিন্তু নিয়ে যায়। অতএব আপনারা যত দ্রুত সম্ভব এই গাড়িটি বিস্তারিত জানার জন্য মোবাইলের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে সরাসরি এসে দেখে আপনারা কথা বলে গাড়িটি সংগ্রহ করুন। তো আজকের মতো আমরা দেখালাম এক্সিও 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 1500 সিসি। এই গাড়িটি 14,25,000 টাকা Asking Price, 50,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ধন্যবাদ জানিয়ে
আজকের মতো বিদায় জানাচ্ছি।
আজকের মতো, ওয়ালাইকুম আসসালাম, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।